আজকের ভিডিওতে একটি ভালো পোটেন্সিয়াল স্টক, স্ট্রং স্টক নিয়ে আলোচনা করব, যেটা খুব ভালো পারফর্ম করতে চলেছে। এরকম একটি স্টক আজকে পাওয়া গেছে, সেটা নিয়ে ডিসকাস করব আপনাদের সাথে এবং তার ডিটেলসটা বলবো। এছাড়া থাকবে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর, যতগুলি সম্ভব দেওয়ার চেষ্টা করব, আর এই স্টকটি নিয়েও আলোচনা করব। আজকে দেখেছেন সারাদিন মার্কেট খুব ভোলেটাইল ছিল, মোস্ট অফ the time নেগেটিভই ছিল। ফাইনালি আলটিমেটলি নিফটি আটান্ন পয়েন্ট মাইনাসে বন্ধ হলো, ব্যাঙ্ক নিফটি একশো পয়েন্ট নিচে বন্ধ হলো, দুটি নেগেটিভে বন্ধ হয়েছে। মার্কেট আজকে মোস্টলি ভোলেটাইল ছিল এবং বেশ সাইডওয়েজ বা রেঞ্জ বাউন্ডের মধ্যে ঘোরাফেরা করছিল। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. প্রথমে আপনাদের প্রশ্নের উত্তরে যেটা দাঁড়াচ্ছে সেরকম আমি কয়েকটি স্টক আপনারা যেগুলি জানতে চেয়েছেন সেগুলি বলবো। যেমন রাজেশ দেবনাথ বাবু, মিস্টার রাজেশ দেবনাথ জানতে চেয়েছেন এনবিসিসি স্টক নিয়ে যদি কিছু বলেন তাহলে ভালো হয়। দেখুন, এনবিসিসি স্টকটা তো খুবই ভালো স্টক নিঃসন্দেহে, সেটা বলার কোনো অপেক্ষায় রাখে না। আর তবে কয়েকটা জিনিস এখানে দেখার ব্যাপার আছে যে এফআইআই খুব সামান্য পরিমাণ কমিয়েছে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান থেকে ফোর পয়েন্ট জিরো ফাইভ, আর প্রমোটারের কাছে sixty one point seven five percent share আছে। এনবিসিসিটা আমরা জানি পিএসইউ স্টক। ডিআই কিন্তু কিছুটা বেড়েছে নাইন পয়েন্ট ওয়ান জিরো থেকে নাইন পয়েন্ট ওয়ান থ্রি, খুব সামান্য পরিমাণ। আর কোয়ার্টারলি প্রফিট কিন্তু কোম্পানির বেড়েছে এনবিসিসি, কিন্তু এর বুক ভ্যালু ভীষণই কম, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সেই হিসাবে মোটামুটি একটা ফান্ডামেন্টালের আইডিয়া পেলাম। এরপরে মিস্টার শঙ্কর রায় জানতে চেয়েছেন পিএনসি ইনফ্রাটেক লিমিটেড নিয়ে কিছু বলবেন। দেখুন, পিএনসি ইনফ্রাটেক একসময় বা এখন যা দাম চলছে তিনশো টাকার উপরে চলছে, তিনশো আঠেরো কুড়ি এরকম জায়গায়। এটা একসময় অনেক হাই করেছিল, প্রায় ছশোর কাছাকাছি পাঁচশো পঁচাত্তর, এবং লো ছিল দুশো বিরাশি টাকা, সেখান থেকে লো থেকে অনেকটাই উপরে আছে এখন তিনশো টাকার উপরে। এটার কোয়ার্টারলি প্রফিটটা একটু ডাউন হয়েছে, আর টিটিএমও টিটিএম প্রফিটও কমেছে। এফআইআই কিছুটা পরিমাণ সামান্য কমিয়েছে এই পিএনসি ইনফ্রাটেকে, ডিআইআই একটু সামান্য পরিমাণ কমিয়েছে।
হোয়ারাস সেখানে পাবলিক বেড়েছে, public six point seven five থেকে eight point three nine. Public বাড়লে একটু গণ্ডগোলের ব্যাপার থাকে, পাবলিক যতটা কমে ততটাই ভালো। তবে স্টকটার বুক ভ্যালু বেশ ভালো আছে টু হান্ড্রেড টোয়েন্টি সেভেন, যেখানে শেয়ারের দাম তিনশো কুড়ি টাকার কাছাকাছি ঘুরছে। আর কোম্পানি কিন্তু ডেপ্ট আছে একটু ভালো, ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান। তো ডেপ্ট হিসাবে স্টকটা অত বেশি খুব একটা ভালো নয় বলেই মনে হচ্ছে, ডেপ্টটা অনেকটা আছে। তারপর একজন জানতে চেয়েছেন এম ঘোষ যে এফআইআই ডিআই যে প্রত্যেক দিন শেয়ার কিনছে, সেই শেয়ার আমরা কিভাবে জানতে পারবো দিনের দিন যে কোন কাউন্টারে, মানে অর্থাৎ কোন অ্যাকাউন্টে, অর্থাৎ কোন শেয়ারগুলি তারা কিনছে এবং কোনগুলি বেচছে। দেখুন মিস্টার ঘোষ, তো আপনি যেটা জানতে চেয়েছেন যে এফআইআই ডিআই যদি আমরা প্রত্যেক দিন কী শেয়ার কিনছে বা বেচছে এটা যদি আমরা জেনে যাই, তাহলে তাদের যে এত বড় রিসার্চ, এত বড় ইন্ডাস্ট্রি, হাজার হাজার কোটি টাকা তারা ইনভেস্ট করছে এখানে ইনকাম করার জন্য, তো তাহলে তো তাদের সিক্রেসিটা নষ্ট হয়ে যাবে এবং আমরাও এফআইআর মতো হয়ে যাব, সমস্ত কিছু ডাটা জেনে যাব। এটা বাস্তবে কোনোভাবেই সম্ভব না। তবে আমাদের এটা জানতে হবে যে এফআইআই ডিআই কী করছে, প্রত্যেক দিনের তাদের ইভেন্ট কী, তারা কতটা কিনছে বা বেচছে, এই খবরগুলো আমরা রাখতে পারি। আর উইথিন ফিফটিন ডেজ আমরা একটা রিপোর্ট পেয়ে যাই টেন ডেজের মধ্যে এফআইআই কোন সেক্টরে বেশি ঢুকছে বা কোন সেক্টর থেকে বেরিয়ে আসছে, এগুলো একটা বোঝা যায়। তারপর জানতে চেয়েছেন মিস্টার অভিজিৎ মাঝি রাজেশ এক্সপোর্ট সম্বন্ধে, সন্দীপ শেঠ জানতে চেয়েছেন সালাসার সম্বন্ধে, মিস্টার শঙ্কর রায় জানতে চেয়েছেন ইয়েস ব্যাংক সম্বন্ধে। দেখুন, এগুলি আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা একটু দেখে নেবেন, দেখে নিলে ভালো হবে, তাহলে একই জিনিস বারবার বলতে হবে না। তবু আমি পরের ভিডিওতে বলার চেষ্টা করব, বা যদি অনেকেই জানতে চান এই শেয়ারগুলি তখন আবার বলবো। আশিস খাড়ুই জানতে চেয়েছেন এনটিপিসি সম্বন্ধে। তো এনটিপিসি তো নিঃসন্দেহে ভালো শেয়ার জানেন, ন্যাচারাল থার্মাল পাওয়ার কর্পোরেশন এবং এনটিপিসি গ্রিন এখন যে এনার্জি যে শেয়ারটি রিসেন্টলি লিস্টেড হয়েছে সেটাও বেশ ভালো পারফর্ম করছে। আর মিস্টার বিজন চৌধুরী জানতে চেয়েছে Rama steel and tubes hold করবো না ছেড়ে দেবো। তো দেখুন, এই রামা স্টিল অ্যান্ড টিউবস যেটা আপনি ধরে রেখেছেন সেটা এখন তেরো চোদ্দো টাকার কাছাকাছি দাম চলছে। আর এটার সবথেকে ব্যাপার হচ্ছে যেটা, প্রমোটারের কাছে fifty six point three three থেকে ফর্টি সেভেন পার্সেন্ট শেয়ার এসে গেছে, তার মানে ছ সাত পার্সেন্ট শেয়ার প্রমোটার নিজেই বিক্রি করেছে। যেখানে ডিআইআর কোনো ইনভেস্টমেন্ট নেই, ডিআইআই নীল। পাবলিকের কাছে তেতাল্লিশ থেকে একান্ন। আমার মনে হয় এই শেয়ারটা খুব একটা ভালো পজিশনে নেই। পাবলিক বেড়ে গেছে, প্রমোটার কমিয়ে দিয়েছে, ডিআইআই নেই। এফআইআর কাছে খুব সামান্য পরিমাণ point one seven percent share আছে, which is very negligible. Company কিন্তু প্রফিট কোয়ার্টারলি বেড়েছে এটা, আর ডেপ্ট খুব বেশি নেই, পয়েন্ট টু সেভেন। সব মিলিয়ে স্টকটা নেগেটিভ পোর্শন বেশি আছে। মিস্টার সমর রঞ্জন রায় জানতে চেয়েছেন, please discuss about D H F L. দেখুন, আমি ডিএইচএফএল দেখলাম, ডিএইচএফএল এর নামটা খুব সম্ভবত মনে হয় চেঞ্জ হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। সেটা Piramal Capital and Housing Finance মনে হয়েছে, হয়তো আমার ভুল হতে পারে, জানি না আমি, তবু একটু আপনারা আমার সাথে কোঅপারেশন করবেন বা একটু দেখে নেবেন। তো সেটা যদি হয় Piramal Capital and Housing Finance Limited, এটার দাম চলছে এখন ষোলো সতেরো টাকার কাছাকাছি এবং এর বুক ভ্যালু কিন্তু বেশ অনেক হাই আছে। বুক ভ্যালু যা দেখা গেল সেভেন হান্ড্রেডের কাছাকাছি, আর ফেস ভ্যালু দশ। আর ডিআইয়ের কাছে three point four five percent share আছে, এফআইআর কাছে অনেকটা কমে গেছে, ওয়ান পয়েন্ট নাইন টু থেকে জিরো পয়েন্ট টু ফাইভ, এটা অনেকটা কমে গেছে এফআইআর কাছে। পাবলিকের কাছে টু পার্সেন্টের মতো শেয়ার বেড়েছে। কিন্তু যদি ফেস ভ্যালু এটাই হয়, যদি ভুল না হয়, তাহলে কিন্তু স্টকটা বেশ স্ট্রং হবে হয়তো আগামী দিনে, এটা খেয়াল রাখতে হবে। Piramal Capital and Housing Finance Limited. তারপর মিস্টার আলমগীর জানতে চেয়েছেন যে রেমেডিয়াম লাইফ কেয়ার কেমন শেয়ার বা কোথা থেকে কেনা যাবে। দেখুন, কোথা থেকে কেনা যাবে এই ব্যাপারটা তো একটু অন্যরকম। শেয়ার মার্কেটে তো কিনতে গেলে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হয়, আপনি কারো কাছে জেনে নেবেন, প্রচুর ব্রোকার হাউস আছে, সেখানে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে Trading অ্যাকাউন্ট খুলে সেখান থেকে কেনাবেচা করতে হবে। আর কোথায় যাবে এই ব্যাপারটা বলা খুব মুশকিল, তার কারণ আমি তো জ্যোতিষী নয়, কত দূর যাবে বা কোথায় গিয়ে থামবে এটা বলা খুব ডিফিকাল্ট। তবে এটুকু আপনাকে বলতে পারি, এর দাম চলছে পাঁচ ছ টাকার কাছাকাছি। এর হাই ছিল আটত্রিশ, লো গেছিলো পাঁচ টাকা উনত্রিশ। ডেপ্ট প্রচুর, থ্রি পয়েন্ট নাইন ফাইভ, প্রায় ফোর টাইমস ডেট। অতএব কোম্পানি যে কোনো দিন বিক্রি হয়ে যেতে পারে এত যদি ডেপ্ট থাকে। সেই হিসাবে খুব একটা কিছু ভালো বলে মনে হলো না কোম্পানিটা। এফআইআই ডিআই তার সাথে কিছুই নেই, জিরো। নেক্সট মিস্টার পঙ্কজ কোহলি জানতে চেয়েছেন ইলেকট্রোস্টিল শেয়ার গুলো কি বেচা যাবে? তো বেচা যাবে কি না সেটা বলতে পারবো না, তবে এই শেয়ারটার দাম চলছে একশো ছেষট্টি টাকার কাছে, বেচা কেন যাবে না বা কেন বলছেন আমি সেটা বুঝতে পারলাম না। তো এই শেয়ারটা ডেপ্ট খুব কম আছে, প্রফিটও কোম্পানির বেড়েছে, ডিআইও কিছুটা স্টেক বাড়িয়েছে।
গভর্নমেন্টের কাছেও zero point two three percent share আছে। তো বেচা যাবে কি না আমি অবশ্য সেটা ট্রাই করে দেখিনি, সেটা আপনি একটু দেখে নেবেন, আপনার যেখানে ডিম্যাট অ্যাকাউন্ট আছে ব্রোকিং হাউসে কন্ট্যাক্ট করে নেবেন। তো মিস্টার অভিজিৎ বর্মন জানতে চেয়েছেন স্প্রাইট অ্যাগ্রো নিয়ে যদি কিছু বলেন ভালো হয়। দেখুন, এই স্প্রাইট অ্যাগ্রোর এফআইআই ডিআর কাছে কোনো শেয়ার নেই, পাবলিকের কাছে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার আছে। তো এফআইআই ডিআই নেই, প্রমোটার নেই। এখন এটা হতে পারে যে এটা পাবলিকের মধ্যেই কোনো বড় এস ইনভেস্টার আছে, তারা হয়তো ইনভেস্ট করে আছে, সেটা ঠিক আমার ইন ডিটেলস বলতে পারলাম না। তো এর দাম বারো তেরো টাকার কাছে চলছে, বারো তেরো টাকার কাছে। বুক ভ্যালু ভেরি মিনিমাম এক টাকার কাছে, ফেস ভ্যালু স্প্লিট হয়ে গেছে। তো শেয়ারটা দেখে খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। মিস্টার অমর দাস জানতে চেয়েছেন আমি প্রফিটের সমপরিমাণ শেয়ার ছেড়েছি আর পুঁজি তুলে নিই পুঁজি তুলে নিই, এটা কতটা ভালো বা খারাপ? দেখুন, শেয়ার মার্কেটে একটা স্ট্র্যাটেজি আছে, একটা খুব সাইকোলজি এখানে ভালো কাজ করে। যদি এরকম কেউ করতে পারে, ধরুন আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করলেন, আপনার হাজার টাকা প্রফিট হলো, ন হাজার টাকা আপনি উইথড্র করে নেবেন, অন্য শেয়ারে কাজে লাগাবেন। হাজার টাকা যেটা প্রফিট হলো সেই সমপরিমাণ শেয়ার যদি আপনি বাজারে কিনে ধরে রাখেন সেটা খুব ভালো, because এটা আপনার প্রফিটের পোর্শন, প্রফিটের শেয়ার, এটা পড়ে গেলেও গায়ে লাগবে না, আর বাড়লে তো খুবই ভালো। এই সিস্টেমে কাজ করলে খুবই ভালো এবং এটা আমরাও অনেকটাই করি। তো মিস্টার কৌশিক চ্যাটার্জি জানতে চেয়েছেন মিষ্টান ফুড শেয়ার কি হলো বা কি সিচুয়েশন হচ্ছে। দেখুন, মিষ্টান ফুডের একটা সেবি একটা পেনাল্টি করছে, তার কারণ হচ্ছে মিষ্টান ফুড নিজেরা নিজেদের মধ্যে প্রমোটার্স গ্রুপের মধ্যে, ডিরেক্টর গ্রুপের মধ্যে একশো কোটি টাকা সরিয়ে নিয়েছে। তো সেটা কোনো যুক্তি দিতে পারছে না, এখন সেটা আন্ডার ইনভেস্টিগেশন। এই কারণে সেবি একটা অলরেডি শোকজ করেছে, সেই কারণে পরপর দুদিন টোয়েন্টি পারসেন্ট সেলিং ফ্রিজ হলো। তো মিস্টার সমর জানতে চেয়েছেন পয়সালো ডিজিটাল কি লং টার্মে ইনভেস্টের জন্য ভালো হবে? দেখুন, এফআইআই এই শেয়ারটা তিন পার্সেন্ট প্রায় কমিয়ে দিয়েছে, ডিআইআই সামান্য পরিমাণ কমিয়েছে, পাবলিক এই শেয়ারটা বাড়িয়েছে, তবে প্রমোটার কিন্তু সামান্য পরিমাণ শেয়ার বাড়িয়েছে। এটা একটা পজিটিভ ভালো পয়েন্ট, প্রমোটার শেয়ারটা বাড়িয়েছে। তো এবং দাম একষট্টি টাকার কাছাকাছি চলছে, একষট্টি বাষট্টি। তো এর book value fifteen, face value ওটা অলরেডি স্প্লিট হয়ে গেছে। ডেপ্ট কিন্তু টু টাইমস, মানে দুইয়ের মতো ডেপ্ট আছে, এতটা ডেপ্ট থাকা ঠিক নয়। তো এটা দেখে নেবেন এনবিএফসি কোম্পানি কিনা, সেটা একটু দেখার ব্যাপার আছে।
মিস্টার অরূপ দাস, আপনি জানতে চেয়েছেন অরূপবাবু যে গ্রাহাম নাম্বার কি, আরও অনেকে জানতে চেয়েছেন যে পায়াটোস্কি স্কোরটা কি। দেখুন, এগুলো তো আলোচনার বিষয় এবং এগুলো শেখার বিষয়, খুবই ভালো প্রশ্ন। কিন্তু মুশকিল হলো কি, এখন ইউটিউবে বা আপনাদের এই কোশ্চেন আনসার এতে এইটা বোঝাতে গেলে দশ মিনিট সময় লেগে যাবে। তো সরি, এটা আমি এক্ষুনি বোঝাতে পারলাম না। যারা ক্লাসে অ্যাটেন্ড করেন তারা, তাদেরকে আমি বুঝিয়ে দিই। এবং এখানে গ্রাহাম নাম্বার, পায়াটোস্কি স্কোর, এইসব অনেকগুলি পেগ রেশিও, অনেকগুলি নতুন নতুন জিনিস শেখার মতো আছে। যারা ইন্টারেস্টেড ক্লাসে আসতে পারেন। আচ্ছা, তারপর মিস্টার অদিতি কুমার জানা জানতে চেয়েছেন, please request to discuss about C D S L and B S E. দেখুন, সিডিএসএল এবং বিএসই দুটি পুরোপুরিভাবে একদম আন্ডার সেন্ট্রাল গভর্নমেন্ট পিএসইউ সেক্টরের স্টক এবং দুটি স্টকই কিন্তু এখন ওভারবট পজিশনে আছে, এটা মনে রাখবেন, ওভারবট পজিশন। এদের ফান্ডামেন্টালস বেশ ভালোই, হ্যাঁ, সেদিক থেকে নিঃসন্দেহ কোনো সন্দেহ নেই। সিডিএসএল তো জানেন এদের কাজ কি, তো আলটিমেটলি এটা নিয়ে আর বিশেষ ডিসকাস করছি না, কিন্তু দুটি স্টকই ওভারবট পজিশনে আছে। Mister or Missus whatever it may be Shreyanti Acharya জানতে চেয়েছেন রিফেক্স সম্বন্ধে। দেখুন, আপনি রিফেক্স বলেছেন, রিফেক্সের Refex Renewables and Infrastructure Limited একটা কোম্পানি আছে, রিফেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড একটা কোম্পানি আছে। তো দুটির মধ্যে কোন স্টকটি আপনি জানতে চেয়েছেন ঠিক ক্লিয়ার হতে পারলাম না বলে এটার আমি একটুখানি আপনাদেরকে জানালাম না। আপনি আবার ফার্দার পুরোটা লিখে দেবেন, তাহলে সুবিধা হবে। মিস্টার বিপুল রঞ্জন চৌধুরী জানতে চেয়েছেন say something about N C C Limited. দেখুন, এই কোম্পানিটি বেশ ভালো কোম্পানি এবং এই কোম্পানিটির এফআইআর কাছে twenty percent around twenty one percent share আছে, তবে কিন্তু টু পার্সেন্টের মতো কমে গেছে এফআইআই। আর পাবলিকের কাছে বেড়ে গেছে শেয়ারটা, ফর্টি টু থেকে ফর্টি ফোর পার্সেন্ট হয়েছে। কোম্পানির প্রফিট বেড়েছে। প্রমোটারের কাছে কিন্তু খুব কম শেয়ার আছে, টোয়েন্টি টু পার্সেন্ট, আর ডিআইয়ের কাছে বেড়েছে ইলেভেন পার্সেন্ট থেকে টুয়েলভ পার্সেন্ট হয়েছে। Book value hundred nine, face value two, debt খুব কম আছে জিরো পয়েন্ট টু ফাইভ। মোটামুটিভাবে এই শেয়ারটি খুব একটা খারাপ না, ভালো শেয়ার। মিস্টার গৌতম কুমার লাল জানতে চেয়েছেন ডায়মন্ড পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড সম্বন্ধে। দেখুন, এই স্টকটার বুক ভ্যালু যা দেখলাম নেগেটিভ আছে, আরওসি আরওই কিছুই পেলাম না, আর ডিআইয়ের কাছেও কোনো শেয়ার নেই। তবে কোম্পানিটি দেখলাম ডেট ফ্রি কোম্পানি, প্রায় দাম একশো পঁচাত্তর ছিয়াত্তর এরকম জায়গায় চলছে। তো আলটিমেটলি এর প্রমোটারের কাছে নাইনটি পার্সেন্ট শেয়ার আছে, এফআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ আছে পয়েন্ট জিরো থ্রি, পাবলিকের কাছে দশ পার্সেন্টের মতো শেয়ার আছে। কোয়ার্টারলি প্রফিট এই স্টকটির বেড়েছে, তো সেই হিসাবে স্টকটা খারাপ নয়, মোটামুটি হিসাবে ভালো।
সেটা একটু দেখে নেবেন সমস্ত ফান্ডামেন্টাল, তবু আমি যতটা পারলাম বললাম। এরপর আপনাদের যে শেয়ারটা বলবো, যেটা নিয়ে আমি প্রথমেই বললাম ভিডিও শুরু করার প্রথমেই যে একটি শেয়ার নিয়ে আমি আজকে ডিসকাস করবো আপনাদের সম্বন্ধে। শেয়ারটি ভালো লেগেছে, আপনাদের সঙ্গে সেটি নিয়ে ডিসকাস করছি বা শেয়ার করছি, আপনারা একটু দেখে নেবেন। তার আগে যারা টুয়েলথ জানুয়ারি অফলাইন ব্যাচের ক্লাস করতে চান অথবা অনেকে ক্রিপ্টোকারেন্সিতে খুব ইন্টারেস্টেড, এই আগামী রবিবার দুটোই ক্লাস শুরু হবে ক্রিপ্টোকারেন্সি, আর অফলাইন ব্যাচ শুরু হচ্ছে শেয়ার মার্কেটের উপর, যেখানে fundamental, technical, price action, chart pattern, live মার্কেটের Trading সমস্ত কিছু দেখানো হবে এবং শেখানো হবে। সেটার ক্লাস শুরু হবে টুয়েলভ জানুয়ারি সকাল দশটায়। এরপর যে শেয়ারটি আমি আপনাদের বলবো বললাম, সেটার সম্বন্ধে আমি আপনাদের ডিসকাস করছি এবং সেটা সম্বন্ধে বলছি। এই শেয়ারটার আমি আপনাদের একটু মোটামুটি একটু ফান্ডামেন্টালি এটা আপনাদের জানানোর চেষ্টা করছি। এই স্টকটার নাম হচ্ছে অরবিন্দ ফ্যাশনস লিমিটেড। এই অরবিন্দ ফ্যাশনস শেয়ারটার সমস্ত কিছু দেখে মোটামুটি একটা ভালো লাগলো। পাঁচশো আঠাশ টাকার কাছাকাছি দাম চলছে, ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট আজ সামান্য একটু পড়েছে। এটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি বলে মনে হচ্ছে। তার কারণ হচ্ছে প্রথমেই বলি, এর ইনভেস্টারের ব্যাপারটা যদি আমরা দেখি, ইনভেস্টারের জায়গায় এফআইআই পাঁচ পার্সেন্টের মতো কমিয়েছে, কিন্তু ডিআইআই আমাদের দেশীয় সংস্থা দশ পার্সেন্ট বাড়িয়েছে। তো সেই হিসাবে এই স্টকটার উপর আমরা জোর বেশি রাখতে পারি। এফআইআইয়ের উপর কোনো ভরসা নেই, এফআইআই যে কোনো সময় কিনবে, বেরিয়ে যাবে। তো ডিআইআই যেখানে দশ পার্সেন্ট শেয়ার বাড়িয়েছে, সেই জন্য এই শেয়ারটা ভালো লাগলো। প্লাস এর চার্ট এবং সমস্ত কিছু মিলে দেখলাম এই শেয়ারটা বেশ ভালো। আর এর আরেকটা প্লাস পয়েন্ট হলো পাবলিকের কাছে চার পার্সেন্ট কমে গেছে, প্রমোটারের কাছে যা ছিল ইনট্যাক্ট পঁয়ত্রিশ পার্সেন্ট শেয়ার সেটাই আছে। তো সব মিলে এটার ফান্ডামেন্টালে একটা মোটামুটি ভালো পজিশন আছে। যেমন হাই গেছিলো ছশো চল্লিশ, আর ফেস ভ্যালু এখন চার টাকার মতো আছে, পায়ের টোস্কি স্কোর আট টাকা আছে এবং গ্রাহাম নাম্বার একশো সতেরো আছে। প্রমোটার এফআইআই ডিআই তো ব্যাপারটা বললামই। ইন্ডাস্ট্রি পি পি যা আছে তার থেকে স্টকের পি একটু বেশি, তবে এখন তো স্টকের পি প্রচুর কোম্পানির বেশি, অথচ প্রচুর বাড়ার এখনও তাদের জায়গা আছে। আর কোয়ার্টারলি প্রফিট যে কোম্পানি করেছে সেখানে কোয়ার্টারলি প্রফিট বেশ অনেকটা বেড়েছে। জুন মাসে যেটা ছিল চোদ্দো, সেখানে সেপ্টেম্বর মাসে হয়েছে পঁয়তাল্লিশ কোটি, চোদ্দো কোটি থেকে পঁয়তাল্লিশ কোটি। আর ইয়ারলি প্রফিট যা ছিল একশো সাঁইত্রিশ কোটি, আর দু হাজার চব্বিশ মার্চের রেজাল্টে ট্রেল টুয়েলভ মান্থসে একশো চৌষট্টি কোটি। তো সব মিলিয়ে এই শেয়ারটি অরবিন্দ ফ্যাশনস লিমিটেড মোটামুটি একটু ভালো শেয়ার বলে মনে হলো, আপনারাও একটু দেখে নেবেন।
আপনারা দেখলে আরও বেশি ভালো করে বুঝতে পারবেন। আমি শর্ট টাইমের মধ্যে কিছুটা আপনারা বলে দিলাম। অরবিন্দ ফ্যাশনস লিমিটেড, যারা চ্যানেলটি নতুন দেখছেন বা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবার মধ্যে শেয়ার করবেন। আর যারা টুয়েলথ জানুয়ারি অফলাইন ব্যাচে ক্লাস করতে চান বা আগামী সানডে পনেরো তারিখ ডিসেম্বরে ক্রিপ্টোকারেন্সি ক্লাস শুরু হবে, যা অফলাইনে যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান, এটা একটা প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল, তারাও যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.